ভগবান, কি করেছে এটা, কি করেছে? সব সিঁদুর ঢেলে একেবারে। দেখি হাত দেখি। ওরে ভগবান, দেখো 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 কাণ্ডটা দেখো। আমি একটু মাছের ঝোলটা নামাতে গেছি, তার মধ্যে এই অবস্থা করেছে। এইভাবে ছেড়ে দিয়ে রেখে ড্রেসিং টেবিলের সামনে কি করেছে দেখো। এইভাবে ছেড়ে দিয়ে রেখে আমাকে কাজ করতে হয়, আর ওই বসে বসে প্রত্যেক দিন কিছু না কিছু একটা ক্ষতি করে যাচ্ছে, কিছু না কিছু একটা করে যাচ্ছে। আমাকে এক্সট্রা কাজ করিয়ে ছাড়বে, ও এক্সট্রা কাজ করিয়ে ছাড়বে। এই কি করেছিস? ফেলে হয়নি, আর ফেলতে হচ্ছে। ছড়বি না। কি করেছিস এগুলা? রিধি, কি সর্বনাশ করতে থাকে। 2 মিনিটের জন্য যে কেউ ধরবে সারাদিনে সেরকম কেউ নেই, সেরকম কেউ নেই। 2 সেকেন্ডের জন্য দেখবে ওকে, তা ক্ষতি করবে না? একটা না একটা তো কিছু করতে হবে। স্থির আছে, শান্ত, খুব শান্ত, শান্ত থেকে যে কি করে দিচ্ছে। বাহ বাহ বাহ, খুব ভালো করেছো, বাহ। সিঁদুরে কি, চল ধুবি, চুবি ধুবি, চল চল চল। ভাবলাম একটু তেল মাখাবো ভালো করে, এক্ষুনি চান করে দিতে হবে। দেখো দেখো দেখো, পাজি ছেড়ে সারাদিনে কিছু না কিছু একটা করে যাচ্ছে। কে? চলো স্নান করতে চলো, স্নান করতে চলো। একদম আমার কাছে আসবি না, একদম আমার কাছে আসবি না, আমার কাছে আসবি না, একদম আসবি না। সর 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 সর। কি আমার গায়ে লাগিয়ে দিচ্ছিস আবার? ইস, সর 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 সর, কাছে আসবি, সর। যখন করেছিস এখন ইয়ে করতে এসছে, ভাব দেখাতে এসছে আমাকে, আমার এখন ভাব দেখাতে এসছে। কি করেছো এটা? কি করেছো? কি করেছো এটা? সব সব সিঁদুর ফেলে দিলে? এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। কতক্ষণ ধরে সহ্য করা যায়?